আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি করে দেখাবো মিষ্টি কুমড়ার স্যুপ। খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে সহজেই তৈরি করে নিতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের রেসিপি। আমি এখানে একটি হোকাইডো মিষ্টি কুমড়া নিয়েছি। এখান থেকে আমি অর্ধেকটা ব্যবহার করব, আপনারা চাইলে সম্পূর্ণটা দিয়েই বানাইতে পারেন। এখন আমি বিচিগুলো ফেলে দিয়ে মিষ্টি কুমড়াটা ছোট ছোট করে কেটে নিব। আমি খোসা সহ এই মিষ্টি কুমড়া কেটে নিচ্ছি। আপনারা যদি দেশি মিষ্টি কুমড়া ব্যবহার করেন তাহলে খোসাটা ফেলে দিবেন। কাটা হয়ে গেছে, এখন আমি একটা বলে তুলে নিচ্ছি। তারপর এখানে নিয়ে নিয়েছি একটি গাজর। গাজরটাও একটু ছোট ছোট করে টুকরা করে নিব। গাজর কাটা হয়ে গেছে, এটাকেও আমি বোলের মধ্যে তুলে নিচ্ছি। এখন নিয়ে নিয়েছি একটি আলু। আলুটা দেওয়ার কারণে স্যুপটা আরও বেশি ক্রিমি হবে। আলুগুলো কেটে তুলে রাখছি। আমি সবগুলো সবজি আগেই ধুয়ে নিয়েছি। এখন স্যুপে দেওয়ার জন্য কেটে নিচ্ছি দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেই সাথে কেটে নিলাম দুই কোয়া রসুন। এখন আমি চলে যাব রান্নায়। এখানে আমি প্যান গরম করে দিয়ে দিলাম এক টেবিল চামচ বাটার। আপনারা এখানে অলিভ অয়েল তেল অথবা অন্য তেলও ব্যবহার করতে পারবেন, তবে বাটারটা দিলে খেতে ভালো লাগে। এখন আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গ্রেট করা আদা। এগুলো দিয়ে সামান্য একটু ভেজে নিব। এখন আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে আমি এখন এটাকে চার পাঁচ মিনিটের মতো একটু ভেজে নিব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না প্লিজ। এখন আমি এখানে দিয়ে দিলাম চার কাপ ফুটন্ত পানি। আপনারা এখানে চিকেন স্টকও ব্যবহার করতে পারবেন। সেই সাথে দিয়ে দিলাম হাফ কাপ অরেঞ্জ জুস। এই অরেঞ্জ জুসটা দেওয়ার কারণে এটার টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। দিয়ে দিলাম এক চা চামচ লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া। আপনারা যদি চান তাহলে এখানে একটু জায়ফল গুঁড়াও ব্যবহার করতে পারবেন। সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে নেড়ে ঢেকে দিব যতক্ষণ না সিদ্ধ হয়। জালটা এখন মিডিয়াম হিটে আছে। মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এটা রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না।
সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিয়ে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব। সাবধানে ব্লেন্ড করবেন, গরম অবস্থা ব্লেন্ড করতে গেলে ছিটে আসতে পারে। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও অনেক মজার হয়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু ক্রিম। আপনারা চাইলে এখানে মিষ্টি কুমড়ার তেলও ব্যবহার করতে পারবেন, তাহলে খেতে আরও বেশি মজার হয়। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।